পিতৃদোষ তখনই তৈরি হয় যদি বাবা মার ওপর কেউ প্রচণ্ড মেন্টাল টর্চার করে তার জীবিত থাকতে থাকতে, সে সম্পত্তি নিয়ে হতে পারে বা কোনো কিছু নিয়ে হতে পারে, তাদের পিতৃদোষ তৈরি হবে। যদি বাড়িতে কারোর আনন্যাচারাল ডেথ হয়, হঠাৎ করে মারা গেছে, তাহলে তো তার অতৃপ্ত আত্মা, সেখানেও কিন্তু সেই বাড়িতে কিন্তু পিতৃদোষ লাগে। সেই বাড়িতেও কিন্তু তাদের পিতৃদোষ কাটাতেই হয়। বাড়িতে কারোর যদি আনন্যাচারাল ডেথ হয় তাদের পিতৃদোষ কাটাতে হয়, পিতৃদোষ তাদের লাগবেই।
হুম।
এবার কারোর অ্যানসেস্ট্রাল সম্পত্তি আপনি জোর করে নিয়ে নিয়েছেন, আপনার পৈতৃক সম্পত্তি, মামার বাড়ির সম্পত্তি আপনার জোর আছে বলে, বা সে হতে পারে তার বাবা হতে পারে, জোরপূর্বক কাউকে কষ্ট দিয়ে কোনো সম্পত্তি হাতিয়ে নিয়েছে, এইরকম ক্ষেত্রেও কিন্তু পিতৃদোষ লাগে। পিতৃদোষ থাকলে কি হয়, শেষ জীবনে সর্বশান্ত হতে হয়, তাদের প্রচণ্ড ফিনান্সিয়াল ক্রাঞ্চ তৈরি হয়, পারিবারিক ফ্যামিলি স্টেবিলিটি থাকে না পিতৃদোষ। এখন জন্মছকে পিতৃদোষ কিভাবে পাওয়া যায়? জন্মছকে দুভাগে পিতৃদোষ পাওয়া যায়। এক হচ্ছে রবি গ্রহ যদি শনির সঙ্গে বসে থাকে বা শনির বিপরীতে বসে থাকে রবি আর শনি, তাহলে তার জন্মছকে পিতৃদোষ আছে। রবি গ্রহটা যদি রাহুর সঙ্গে বসে থাকে তার জন্মছকে পিতৃদোষ আছে। রবি গ্রহটা যদি কেতুর সঙ্গে বসে থাকে তার জন্মছকে পিতৃদোষ আছে। চন্দ্র গ্রহ যদি শনির সঙ্গে বসে থাকে তার জন্মছকে মাতৃদোষ রয়েছে। চন্দ্র যদি জন্মছকে রাহুর সঙ্গে বসে থাকে, বা চন্দ্র শনি বললাম একসাথে বসে থাকে, বা চন্দ্র শনি বিপরীতে যদি থাকে, মাতৃদোষ আছে। চন্দ্র যদি রাহুর সঙ্গে বসে থাকে মাতৃদোষ থাকে, হয় তৈরি হয়। সব কিছু করছেন, কিছুতেই ফিনান্সিয়াল স্টেবিলিটি আসছে না, কেরিয়ারের স্টেবিলিটি আসছে না, অনেক উপাচার করছেন, অনেক কিছু করছেন, কিছুতেই কিছু হচ্ছে না। যতক্ষণ না চন্দ্রকেতু একসঙ্গে থাকলে, চন্দ্ররাহু একসঙ্গে থাকলে মাতৃদোষ আসে। তো এই দোষগুলোর জন্য এই 15 দিন চেষ্টা করবেন সামান্য যাদের এই দোষ রয়েছে, পার্মানেন্ট প্রতিকার তো আমি বলেছি, পার্মানেন্ট প্রতিকার এই করা যায় এবং সেটাই পিতৃপক্ষের মধ্যেই করতে হবে। অর্থাৎ 18ই সেপ্টেম্বর থেকে তর্পণ শুরু, 2রা অক্টোবরের মধ্যেই এই এর দেবী, হ্যাঁ, তখন আর এই পিতৃদোষ মাতৃদোষের আর কোনো প্রতিকার হয় না, করা যায় না।
তারপর না হলে দেবীপক্ষের সূচনা শুরু হয়ে যাবে। প্রতিকার হয়। আচ্ছা দাদা, একটা ফোন।